নমস্কার বন্ধুরা, রেণুকা রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আজকে ঠান্ডার বাজার, বৃষ্টি হচ্ছে কাল থেকে। রান্নাঘরে রান্না করতে পারছি না, ঘরের ভিতরে রান্না করছি। বেশি কিছু রান্না করব না, একটাই আপনাদের রান্না দেখাবো, সারু পনির। এই যে দেখেছেন বাজারে সারু পেয়ে যায়, ভাজা হয়, ঝোল হয়, টক হয়, সব কিছু হয়। তাকে দিয়ে আজকে পনির করব, সারুর পনির। আজকে সারু দিয়ে পনির হবে, একটা রেসিপি আপনাদের দেখাবো। এখন সারু কাটছি, আপনারা দেখুন পনিরের মতন সারুটা কাটতে হবে। পুরো ভিডিও দেখতে থাকুন। গাজরটা কেটে নিয়েছি, এখন ছোট ছোট করে তেলে ভাজতে হবে গাজরটাকে। এবারে সারুটা কাটছি, নারকেলটা করে নিয়েছি, নারকেল দুধ লাগবে। টমাটোটাও কেটে নিয়েছি। সারুটা বেশ সুন্দর, একদম ধবধবে দুধের মতন সাদা। পনিরটা ভালো হবে দেখে মনে হচ্ছে। বেশি মোটা করে কাটবো না, পাতলা করে কাটবো। এরকম সাইজ হবে, এরকম পনিরের মতন সাইজ। আলু কাটা হয়ে গেছে, শেষ হয়ে গেছে, আর একটু আছে আমি কেটে নিচ্ছি, তারপরে আমি উলানটা ধরাবো। কেটে নিয়েছি সারুটা, এবারে ভালো করে ধুয়ে জলে সিদ্ধ করবো। উনানটা ধরিয়ে নিয়েছি, আর কড়াইটা বসিয়ে দেবো। কড়াইতে দেবো জল। সারুটা ভালো করে ধুয়ে নেব। কড়াইতে সারুটা দিয়ে দেবো জল গরম হয়ে গেলে। দিচ্ছি লবণ, হলুদ পড়বে না, শুধু লবণটাই পড়বে। এবারে 10 মিনিট ঢাকনা দিয়ে দিচ্ছি।
বন্ধুরা, সারুর পনিরে কি কি লাগবে আমি আপনাদের দেখাচ্ছি। গোটা এলাচ, জিরে ভাজা হয়ে গুঁড়ো করে পড়বে, কালো জিরে, 5 ফুটন, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, চিনি, কাজু, মগজদানা, গাজর, টমেটো কুচি, তেজপাত, ঘি, কনডেন্স মিল্ক, নারকেল গুঁড়া আছে, তার দুধ পড়বে। এখন আমি আদাটা বেটে নিচ্ছি। বৃষ্টি তো কমছেই না, তো পড়তেই আছে। আদা বাটা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। এখন আমি মগজদানাটা বেটে নেব। মিহি করে বাটনাটা বেটে নেব, ভালো ক্লিন করে। লোকে কথাই বলে না, বাটন বাটবে আঠা, টটি হবে মিঠা। বাটন যদি ভালো বাটা হয় টটি অবশ্যই ভালো হবে। কাজুটা বেটে নিচ্ছি। কাজু বাটা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। ঢাকনা খুলে দেখি সিদ্ধ হয়েছে কিনা। সিদ্ধ হয়ে গেছে, ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আর ঢেলে নিচ্ছি। একটু জল দিচ্ছি, নারকেল দুধটা করে নেবো। একটু জল গরম করে নিচ্ছি, বেশি জল নেবো না, অল্প জল একটু নেবো। জল গরম হয়ে যাচ্ছে আর ঢেলে দিচ্ছি। নারকেলটা দিয়ে দেবো, গোটা এলাচ, জিরে আছে কড়াইতে, শুকনো কড়াই আমি ভেজে নিচ্ছি। আমি তুলে নিচ্ছি। সর্ষে তেল দিচ্ছি সারুটা ভাজার জন্য। সর্ষের তেল ভালো করে কড়াইটা গরম হয়ে গেছে, সারুটা দিচ্ছি। সবগুলো একসঙ্গে ভেজে নেব।
এরকম করে সারুটা ভাজা হবে। এসব রান্না আমাদের দিদিমারা রান্না করে খেত, এসব রান্না তাদের কাছ থেকে আমাদের শেখা, এসব রান্না করে খেত তারা। আগেকার দিনে এইরকম রান্না করতো। পনিরের তো অনেক দাম, পনির কেনার মতন তাদের পয়সা থাকতো না, এইরকম করে রান্না করতো। এই রান্না 50 বছরে 70 বছরের আগে এসব রান্না। লাল লাল করে একটু ভাজা হবে, ভাজাটা আর একটু হবে, বাদামি কালার রং হবে, ধীরে ঢেলে নেবো। এখন কিছু হয়নি, বাকি আছে। সারু ভাজা হয়ে গেছে, আমিও ঢেলে নিচ্ছি। এরকম লাল লাল করে ভাজা হবে। গরম করা তো একটু ভালো করে নেড়ে নাহলে কড়া তলাতে ধরে যাবে। এরকম বাদামি কালার ভাজা হবে। গুড্ডু, আয় গুড্ডু। গাজরটা ভেজে নিচ্ছি, সর্ষের তেল। এবার আমি গাজরটা ভেজে নিচ্ছি, একটু লবণ দিচ্ছি, হালকা একটু ভাজা হবে, বেশি ভাজা হবে না। গাজরটা ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। একদম সুন্দর করে ভাজা হয়ে গেছে। এই গুড্ডু, স্কুল থেকে চলে এসছে, কোথায় গেলে মাসি মাসি ডাক মেরে আসছে না এখানে। আরে আয় দেখবি, আয় খাবি যে। হ্যালো বন্ধুরা,
হ্যাঁ বন্ধুরা,
সবাই ভালো আছে তো?
সবাই ভালো আছে তো?
ভালো থাকবে সবাই।
হ্যাঁ, সবাই
বৃষ্টি হচ্ছে, সেদিকে দেখ বৃষ্টি হচ্ছে, তো আমার মাথায় জল পড়ছে, হ্যাঁ মাথাটা ভিজে গেছে গো।
ঠিকই আছে, ঠিকই আছে।
আমার এতক্ষণের কথা বলছিলাম আপনাদের কাছে, এসে গেছে, আর কোনো ব্যাপার নয়। আবার সবাই হাসাহাসি, চুপচাপ থাকার কোনো রান্না করার কোনো ব্যাপার নেই, সবাই কথা বলবে আর রান্না করবে। আমার সোনা চলে এসছে। সর্ষের তেল, জালটা একটু কম দেবো, মশলাটা ধরে যাবে না। ভালো করে দাঁড়া, গরম তেল ঠিক রাখবে। সাদা জিরে, কালো জিরে, দুটো তেজপাত, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, আর দুটো কাজু লঙ্কা। আস্তে আস্তে করে খা, আস্তে করে দাঁড়া, তেল ঠিক রাখবে, একটু দূরে দাঁড়া। টমেটো কুচি, আদা, অল্প একটু হলুদ দিচ্ছি, একটু জল, লঙ্কা গুঁড়ো পড়বে না, শুধু হলুদে কালার হবে। যা দিয়েছি কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, দেখতে হয়েছে।
আর গায়ের মতন। হুম
ডাল হলে খেতে ভালো হয় না তো, এই বীজ লঙ্কা নেই, বিনা লঙ্কা তরকারি তুই খাবি, খেতে ভালো হবে।
হুম।
নারকেল গুঁড়াটা দেখ তো মিষ্টি আছে কিনা, একটু খাবি নে, একটু দেখ দেখি, একটা মিষ্টি আছে, মিষ্টি বলে দাও তো বন্ধুরা, নারকেলটা খুব মিষ্টি, নারকেলটা খুব মিষ্টি। গাজর খাবি নি? একটু গরম আছে, গরম আছে। গাজরটা কি ভালো বলে দে। এবার দিই, এবার রান্না করি। মগজ দানা বাটা,
এটা কি আছে?
মগজ দানা বাটা, কাজু বাটা, কাজু বাটা, কাজু বাটা একসঙ্গে সব দিয়ে দেবো।
এটা কি?
একটু তো জল দেবো, একটু তো ফুড আসবে, বেশি ফুড খাবে না।
দিলাম।
ও ডাল হয়ে গেল, বলো ও ডাল হয়ে গেল।
যাই হয়ে গেল।
আমি খেয়ে নেব,
আমি যা খাইয়ে নেব, খেয়ে নেব।
খেয়ে নেব। ডাল না, পনির তরকারি,
পনির তরকারি,
তরকারি হয়ে গেল।
পনির তরকারি কার ঘরে আছে?
আমার ঘরে হচ্ছে, খাবি। একটু জল দিচ্ছি,
কার ঘরে পনির তরকারি আছে?
বাজারে আছে। মশলা ভাজা ভালো করে হয়ে গেছে, আমি আর পনিরটা দিয়ে দিচ্ছি। এরকম কালার হবে, এরকম সুন্দর কষা হবে। এরকম জল বেশি দেবো না, নারকেলের দুধ থাকবে আর পাউডার মিলে দুধ থাকবে। কনডেন্স মিল্ক দেবো, বেশি জল দেবো না, একদম মাখো মাখো হবে।
ও
গ্রেভিটা একদম মাখো মাখো হবে।
গেছে।
এই তো এখানে কনডেন্স মিল্ক আছে, দেবো, দাঁড়া তরকারিটা হয়ে যায় তোকে দেবো, সব কিছু দেবো, সব খাবি। তুই না খেলে হয়? তুই না খেলে রান্না হবে? তাই জল দিচ্ছি, এরকম করে জল দেবো, একটু ফুটে যায় ভালো করে রান্নাটা। আর জল দেবো না, এই জলে তো হয়ে যাবে।
আচ্ছা, আমার ঘরে ঘোড়া নেই,
লবণ দিচ্ছি, লবণ তো পনিরে দেওয়া আছে, তবু একটু লাগবে, দেখে দিচ্ছি। দিচ্ছি অল্প চিনি,
মিষ্টি মিষ্টি লাগে,
মিষ্টি মিষ্টি লাগবে। হয়ে গেছে তরকারিটা, কি সুন্দর হয়েছে দেখুন।
ভালো হয়েছে।
ভালো হয়েছে, মানে সুন্দর হয়েছে। বন্ধুরাকে বলে দেখো, আপনারা বাড়িতে রান্না করে খাবেন,
বাড়িতে রান্না করে খাবেন,
খেয়ে জানাবেন,
খেয়ে যাবেন, জানাবেন
জানাবেন কেমন হলো, কেমন হলো।
কেমন হলো।
হ্যাঁ, সবাই শুনো ভালো করে তোমার কথাটা। গ্রেভিটা এরকম করে হয়ে গেছে, এরপরে আরও তো ঘন হয়ে যাবে। এবার ঢেলে নিচ্ছি।
হয়ে গেল,
ও হয়ে গেছে
হয়ে গেল,
রান্না।
রান্না হয়ে গেল।
আমল দুধ একসঙ্গে মিশানো আছে, দিয়ে দিচ্ছি।
রান্না দুধ লাগে রে,
এতে ধরবে না, ওই জন্য বেশি দিচ্ছি না, একটু রেখে দিচ্ছি।
খুবই নি তো মাসি।
দিচ্ছি ঘি। ও দাঁড়ো দাঁড়ো, পড়ে যাবে না।
এটা কি গা?
ঘি, ঘি, সুরভি ঘি। রান্না খেতে ভালো হবে।
মিষ্টি মিষ্টি লাগবে। কি হয়েছে রে মিষ্টি?
দিচ্ছি কন্ডেন্স মিল্ক। হয়ে গেল আমাদের আজকের পনির, সারুর পনির। জিরাটা ভাজা আছে, গুঁড়া করে দেবো।
পনির, পনির তরকি এটা।
ভালো হয়েছে রান্না, ভালো হয়েছে। লঙ্কা হয়নি তো, ঝাল হয়নি, ঠিক আছে। একটু একটু ঝাল হয়েছে, একটু একটু। দেখি কেমন হয়েছে, বলে দে। ভালো হয়েছে, বলে দে।
ভালো লাগছে।
বন্ধুরা, আমার যদি রান্না ভালো লেগে থাকে আপনাদের, আপনারা বাড়িতে রান্না করে খাবেন, খেয়ে জানাবেন কেমন হলো রান্নাটা। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে কমেন্ট করে জানাবেন রান্নাটা কেমন হলো। আমার তো বোনের ছেলে খাচ্ছে, বলছে ভালো হচ্ছে। সেদিকে দেখ, সেদিকে ও রান্নাটা ভালো হয়েছে। বন্ধুরা, বন্ধুরা বলো, বন্ধুরা।
বন্ধুরা, রান্নাটা ভালো লাগছে।